কম্পাস সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন কম্পাস চলে এসেছে বিহানদের বাড়িতে, আর সবাই অবাক হয়ে যায় যে কী ব্যাপার কম্পাস এখানে চলে এসেছে বলে সবাই বসেছিল চুপচাপ, কিন্তু কম্পাসকে দেখে হঠাৎ সবাই দাঁড়িয়ে যায়। আর কম্পাস তখন ভিতরে আসে আর তখন সবাই বলে, তুমি এখানে কি করে আসলে? তখন বিহান বলে, তুমি কেন এখানে আসলে? তখন বিহা চুপ করে কম্পাস আর বলে, একটু থামেন, আমাকে বলতে দেন, আমি কিছু বলার জন্যই তো এখানে এসেছি, এখানে তো আর আমি এমনি এমনি আসিনি। তখন ও দাদু বলে, কম্পাস তুমি চুপ করো, আর তুমি এখানে কী করে আসলে, তোমার ঘরটা বা কে খুলে দিল? তখন কম্পাস বলে, দাদু তুমি ভুলে গেছো যে আমার বুদ্ধির জোর কীরকম, তা আমি মাথা মোটা না তোমার নাতনির মতো। তখন সবাই অবাক যায় যে মোনালিসা সম্পর্কে এভাবে কেন কথা বলছে। তখন কম্পাসের শাশুড়ি মা বলে যে তুমি কি বলছো, তুমি বললে না সেদিন যে তুমি এই বিয়েটাই মানো না, তাহলে আজ কেন এখানে এসেছো? তখন ওর বাড়ির মেয়ে বলে, তুমি জানো না ও ভিখারি, ও টাকা নেওয়ার জন্য এসেছে। তখন বিহানের বাবা বলে যে ওর ছোটো ভাইকে যে এখনই সিকিউরিটিকে ডাক, সিকিউরিটি কী করছে বাইরে, যে যখন তখন সে ঢুকে পড়ছে। তখন আসে আর বলে, চলো তোমাকে বাইরে। তাই বলে হাত ধরে টানতে গেলে কম্পাস বলে, আমি এখনই কিন্তু আপনাদেরকে পুলিশে দিতে যাবো, আপনি আমাকে জোর করে নিয়ে গেলে। তখন বিহান বলে, দাঁড়াও, ছেলে হয়ে মেয়ের গায়ে হাত দিও না কো, আমি ওকে ভালো করে বুঝিয়ে বলছি। তখন বিহান কম্পাসকে বলে, কম্পাস তুমি এখানে চলে যাও, তুমি তো সেদিনকে বললে না যে আমাকে দেখতে তোমার ভালো লাগে না, আমি একটা ভালো ছেলে না, আমার প্রতি কোনো লোভ নাই, আর আজকে আবার এখানে চলে এসেছো কেন? তখন কম্পাস বলে, না আমি এসেছি যে কারণে হোক না কেন আমি ঠিক বলবো। তখন বিহানের বাবা বলে, কিসের জন্য এসেছো, টাকার জন্যে, তুমি টাকা নেবে? তখন কম্পাস বলে, না আমি টাকার জন্য আসিনি, আমি সম্মানের জন্য, পারবেন আমার সম্মানটা আমাকে ফিরিয়ে দিতে? তখন মনীষার দাদু বলে যে কম্পাস তুমি চুপ করো। তখন বলে, আমি চুপ করবো না। তখন কম্পাস বলে, কী যেন বলছিলাম যে হ্যাঁ, যে মোনালিসা দত্ত টপার, ফার্স্ট এক্সামের টপার, সব কিছু তো টপার। এবার আমি বলি যে না, ও টপার না, ও মিথ্যে কথা বলেছে, টপার তো হচ্ছে আমি, আমি মেধাবী বিক্রি করেছি, আর বিক্রি করেছি কারণ হচ্ছে আমার মাকে ডাক্তার দেখানোর জন্যে, আর ওরা আমাকে ওই মাকে দেখানোর বাহানাতে আমার কাছ থেকে অনেক দিন ধরে সে সেভেন থেকে আমার সব মেধাবী ওরা নিয়েছে। তখন শেষটা বলে, কী বলছো এসব কথাগুলা? তখন ওর স্বামী বলে, শেষটা তুমি পারো একমাত্র ওকে থামাতে, তুমি একটু থামাও। তখন বলে যে না, আমি পারলেও থামাবো না, কারণ আমরা ওকে থামানোর আর কোনো মুখই নেই। তখন মুক্তি বলে ঋতুজাকে, কী বলছে মেয়েটা, তুই একটু চুপ করে শুনতে চা। তখন অভিজ্ঞান দত্ত কিছু বলতে গেলে কম্পাসকে তখন বলে যে দাঁড়াও, তা বলে ঋতুজা। তো ও বল ঋতুজা বলে, অভিজ্ঞান দত্ত থামুন, ও কি বলছে ওকে বলতে দিন, আমি কিছু শুনবো। তখন অভিজ্ঞান দত্ত বলে, না ম্যাডাম, ওর কথা শুনবেন না, ও একটা ফালতু মেয়ে, ওর কথা কি শুনবেন আপনি? তখন কম্পাস বলে, আমি ফালতুই তো হবো, কারণ সত্যিটা যখন বলে দেবো তাই ওদের যে ভয় পাচ্ছে খুব, এসব বলতে থাকে। তখন কম্পাস বলে, অভিজ্ঞান দত্ত একটা ক্রিমিনাল যাকে বলে, ওকে আমি চাইলে পুলিশে ধরে দিতে পারি, আমার মায়ের এই অসুস্থতার জন্য ওই দায়ী। তখন রিতুজা বলে, তুমি অভিজ্ঞান দত্তর মতো একটা মানুষের সম্পর্কে, অত বড় একটা উকিলের সম্পর্কে তুমি এসব কথা বলছো? তখন কম্পাস বলে, দেখছেন তো ও বলছে কীরকম যে আমি নাকি মিথ্যে কথা বলছি, কারণ অভিজ্ঞান দত্ত ভালোই জানে যে আমি কোন কথাটা বলতে চাচ্ছি, তাই আমাকে আগেই মিথ্যে বলছে বলে থামিয়ে দিচ্ছে। তখন বিহান বলে, ঠিক আছে তুমি বলো কি বলতে চাইছো। তখন অভিজ্ঞান দত্ত আবার বলে, কম্পাস তুমি কিন্তু খুব বাড়াবাড়ি করছো। তখন কম্পাস বলে যে না, আমি কোনো বাড়াবাড়ি করছি না। আর মোনালিসা বলছে, দেখছো দাদু, দেখো তুমি দুধ সাপ দিয়ে কাকে পুষেছো, এসব বলতে থাকছে। তখন কম্পাসও দাদুর কাছে যাচ্ছে আর বলছে, ছি দাদু ছি, তোমাকে দেখতে আমার ঘৃণা লাগছে, তুমি না একটা অত বড় একটা মনের মানুষ, তো তুমি এরকম কেন? শুধু নিজের ফ্যামিলি ছাড়া তুমি কিচ্ছু বোঝো না, তুমি আমাকে আমাকে এইভাবে ঠকাতে তুমি কিছুতেই পারো না। তখন রিতুজা বলে, তুমি কি বলছো কম্পাস এত এখানে? তখন বলে, হ্যাঁ আমি যেটা বলছি সেটা ঠিক, এতদিন ধরে আমি মেধাবী বিক্রি করেছি, আমি মোনালিসা হয়ে পড়েছি, ও টপার না, আমি টপার। তখন বিহান মোনালিসাকে জিজ্ঞেস করে, মোনালিসা ও কী বলছে? তখন বলছে, তখন মোনালিসা বলছে, না বিহান আমি তোমাকে খুব ভালোবাসি, I love you, ওইসব বলতে থাকছে। তখন বিহান বলছে, না আমি তোমাকে কিন্তু গুণ দেখে তোমাকে ভালোবাসিনি যেদিন প্রথম দেখেছি, আর যে তুমি বললে যে তুমি আমাদের কলেজের টপার, তাই তোমার গুণ দেখে আমি ভালোবেসেছি, আর তুমি ভেবেছো তোমার রূপ দেখে ভালোবেসেছি, না আমি তোমার রূপ দেখে ভালোবাসিনি, এসব বলে। তখন কম্পাসও বলে, হ্যাঁ আমি সেটাই জানি যে এ বাড়ির মানুষ গুণ দেখে ভালোবাসে, রূপ দেখে নয়, তাই তো আজ আমি এসেছি সব কিছু বলতে। তখন আবারও মোনালিসা বলে, বিহান তুমি একটু আমার কথাটা শোনো। তখন বিহান যখন ওর কথা না শুনে তখন মোনালিসা বলে ও দাদুকে, দাদু তুমি একটু বিহানকে বোঝাও না। তখন বিহান কিছুতেই শুনতে চায় না। আর বিহানের বড় বৌদি বলে যে তুমি বারবার করে কী জিজ্ঞাসা করছো বিহান মোনালিসাকে? আমি তোমাকে সেদিন বললাম না যেদিনকে একটা হুইল চেয়ার বানিয়ে নিয়ে এসলো, যে দেখে মনে হচ্ছে কি ওটা কম্পাসেরই তৈরি, মোনালিসা তৈরি না। তখন ও ছোটো বোন বলছে, আর এমন হাবভাব করে ওখানে দাঁড়িয়েছিল একদম হাসি মুখে, মনে হচ্ছিলো যে কনফিডেন্স নিয়েও দাঁড়িয়েছে। তখন ওর বৌদি বলছে, না দেখে মনে হচ্ছিলো যে কম্পাসই কনফিডেন্স নিয়ে কথাগুলো বলছে। তখন ও বলছে যে আচ্ছা আপনারা এতই মূর্খ, আপনারা বলে শিক্ষিত, বিহানকে বলছে যে আপনি বলে শিক্ষিত, আমার মতন কি আপনার টপার, ও শুধু সিলেবাস নিয়ে পড়লে হয় না, বাইরেও কিছু বুদ্ধি লাগাতে হয়। আপনারা তো কলেজ ফোন করেন, কলেজে গিয়ে আপনি জিজ্ঞাসা করেন একটা ছবি পাঠাতে যে অ্যাডমিটে কার ছবি আছে, দেখবেন জল জল করবে আমার ছবিটাই। তখন ও দাদা ওর ছোটো ভাইকে বলে, তখন ও ছোটো ভাই ফোন করতে চলে যায়। তখন কম্পাসকে আবারও অভিজ্ঞান দত্ত বলে, কম্পাস তুমি চুপ করো। তখন বলে, না আমি চুপ করো না, তুমি শুধু আমাকে ঠকাওনি, তুমি তার সঙ্গে সঙ্গে আমার মাকেও ঠকিয়েছো। তুমি আমাকে কাজে লাগাবা, সারা জীবন তোমাদের ফাঁদে ফেলে রাখবা বলে আমার মাকে তুমি ভুল ইঞ্জেকশন দিয়ে তুমি সারা জীবন অসুস্থ করে রেখেছো। তখন মোনালিসার মা বলে, বাবা কম্পাস এসব কী বলছে? তখন বলছে, তোমরা চুপ করো। তখন কম্পাস বলছে, চুপ করো মানে যেটা সত্যি সেটাই বলছি, আমি চাইলে পারি তোমাকে আমি থানাতে নিয়ে যেতে, পুলিশে ধরিয়ে দিতে। তখন বলে তুমি চুপ করো। আগাম পর্বে দেখতে পাবেন যে বিহানের মা কম্পাসকে মেনে নিয়েছে আর বলছে ও ছোটো যাকে, যা ছোটো বরণ ডালা নিয়ে আমার বাড়ির লক্ষ্মীকে আমি নিজে হাতে বরণ করে ঘরে তুলব। তো আজকের এপিসোডটা কেমন লাগলো আপনাদের? ভালো লাগলে কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।